Good morning friends and welcome back to my channel BRL of India. আর এই মুহূর্তে আমি এসে বসে আছি বীরভূম জেলার একটি খুব গুরুত্বপূর্ণ রেল স্টেশন মুরারই। আর এখান থেকে আজকে আমি জার্নি করব, একটা শর্ট জার্নি হবে এখান থেকে হাওড়া। আর আমাদের ট্রেন থাকবে 13012 Malda Town Howrah intercity express. আর যেটা আমাদের এই মুরারই স্টেশন পৌঁছাবার টাইম হচ্ছে 6টা 17 মিনিট। আর আমাদের হাওড়ায় পৌঁছে দেবে মোটামুটি অ্যাপ্রক্স ওই 11টা 25। আর এই ট্রেনটা LHB রেকের ট্রেন, তবু এই ট্রেনের কিন্তু ম্যাক্সিমাম স্পিড থাকবে 110 কিলোমিটার পার আওয়ার্স। আর এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে 49 কিলোমিটার পার আওয়ার্স। আর এটা একটা মেল টাইপ, মানে মেল ক্যাটাগরি টাইপ ট্রেন। তো এখন আমরা অলরেডি মুরারই চলে এসেছি সকাল সকাল। তো এখান থেকে জার্নি করব, আর জার্নিটা আপনাদেরকেও দেখাবো। আশা করছি জার্নিটা ভালো হবে। তো ট্রেন আসুক, ট্রেনে উঠি, আপনার সঙ্গে সারা রাস্তা কথা বলতে বলতে যাবো। তো ট্রেনের অপেক্ষায় রইলাম, সঙ্গে থাকুন, আবার কথা হচ্ছে পরে। তো বন্ধুরা, যেরকম যেরকম ট্রেনের টাইমটা কাছে হয়ে আসছে আর স্টেশন চত্বরটা সেরকম সেরকম ভিড় হচ্ছে। দেখুন ভিড়টা খালি দেখুন,
Down 13012 Howrah Intercity Express আসার খবর হয়েছে, 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। Down 13012 Howrah Intercity Express আসার খবর হয়েছে, 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
পুরো এবারে ভরে যাচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা, যেমনটা দেখলেন ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো আমাদের যেহেতু রিজার্ভেশন করা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেছি। আর অনেক জেনারেল টিকিটের লোকরা তারাও কিন্তু এই রিজার্ভেশন কোচে উঠে যাচ্ছে। তো যাই হোক, ট্রেনের মধ্যে অলরেডি টিটি সাহেব ছিলেন, যিনি সমস্ত জেনারেল প্যাসেঞ্জারগুলোকে আবার জেনারেল কোচে পাঠিয়ে দিয়েছে, আর রিজার্ভেশন সিটগুলোকে আপাতত খালি করে দিয়েছে। আর ট্রেন উঠে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর আমাদের এই মুরারাইয়ের পরে স্টেশন আসবে নলহাটি, আর তারপরে আসবে রামপুরহাট। তো আমি নলহাটিতে গিয়ে আবার আপনার সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা চলে এসেছি এখন আমরা নলহাটি স্টেশন। আর এখানকার কোড হচ্ছে, স্টেশন কোড হচ্ছে NHT। আর নলহাটি হচ্ছে একটা জংশন স্টেশন। আর যেহেতু এটা এই কারণেই জংশন, কেন কি এইখান থেকে একটা পেছনের লাইন আছে ওই দিকটায়, যেটা আজিমগঞ্জের দিকে চলে যায়, ঠিক আছে। আর এই লাইনটা আমরা এই দিক দিয়ে আসলাম মুরারাইয়ের দিক দিয়ে। এবার এই দুটো লাইন এক হয়ে সোজা চলে যাবে রামপুরহাটের দিকে। আর নলহাটি হচ্ছে ওই বীরভূমেরই একটি পৌরসভা শহর। আর নলহাটি হচ্ছে বিখ্যাত এখানের নলহাটেশ্বরী মন্দিরের জন্যে, যেটি হিন্দু পুরাণ অনুযায়ী এখানে দেবী সীতার নলি কেটে পড়েছিল, সেই কারণে এই জায়গার নাম হয়েছিল নলহাটি। আর এরপরে আসবে রামপুরহাট, সেটাও একটা তান্ত্রিক শহর, মানে রামপুরহাট তান্ত্রিক শহর নামে পরিচিত। তো এরপরে আমরা আবার গিয়ে কথা বলবো রামপুরহাটে গিয়ে। এইটা D2 আছে বন্ধুরা। এই যে ডান দিকের যে লাইনটার কথা বলছিলাম, এই যে এই ডান দিকের লাইনটা চলে যাচ্ছে আজিমগঞ্জের দিকে।
তো বন্ধুরা চলে এসেছি এখন আমরা রামপুরহাট। আর রামপুরহাটের কোড হচ্ছে RPH। আর রামপুরহাট হচ্ছে, এর আগেও বলেছিলাম একবার যে এটা বীরভূমের চারটি বড় শহরের মধ্যে একটি শহর, প্লাস এটা পৌরসভা এরিয়া। আর রামপুরহাট হচ্ছে মানে কি বলবো, রামপুরহাট হচ্ছে তারাপীঠের মেন এন্ট্রি পয়েন্ট, মানে তারাপীঠ যেতে গেলে আপনাদেরকে এই রামপুরহাটেই আসতে হবে। আর এখান থেকে তারাপীঠ অটো বা টোটো, তারপর আরও বিভিন্ন ছোটোখাটো গাড়িও পাওয়া যায়, যেগুলো দিয়ে এখান থেকে আপনারা তারাপীঠ চলে যেতে পারবেন। আর রামপুরহাটের সম্পর্কে সেরকম কিছু বলার নেই, তবে রামপুরহাটের বিখ্যাত হচ্ছে এখানে ওই স্টোন চিপ, সস্তা আর কি। আমাদের কলকাতা শহরে যত বড় বড় অট্টালিকা তৈরি হচ্ছে সেসব জায়গার কিন্তু সমস্ত এই স্টোন চিপ আমাদের এই দিক থেকেই সব যায়, রামপুরহাট, নলহাটি। তো এরপরে আসবে যত সম্ভব মল্লারপুর। তো মল্লারপুর আমি স্কিপ করে আপনাদের সঙ্গে কথা বলবো সাঁইথিয়াতে। তো বন্ধুরা যে গাড়িগুলোর কথা বলেছিলাম স্টেশনের বাইরে, এই দেখুন সব লাইন দিয়ে রাখা আছে। এইসব গাড়িগুলো ধরেই আপনারা চলে যেতে পারবেন এখান থেকে ডাইরেক্ট একদম তারাপীঠ মন্দিরের কাছে। আর এটা হচ্ছে স্টেশনের বাইরের চত্বরটা। তো বন্ধুরা পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার নাম হচ্ছে পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়ে। আর এই হাইওয়েটার নাম্বার হচ্ছে 14 নম্বর। আর এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে না, স্টেট হাইওয়ে। আর যার পুরো নাম হচ্ছে পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়ে। আর এবারে আমরা চলছি এখন মল্লারপুরের দিকে। আর আমাদের এই রাস্তাটাও গিয়ে মল্লারপুর হয়ে, আমাদের মল্লারপুর ফ্লাইওভার হয়ে চলে যাবে সিউড়ি হয়ে, একদম ওই সিউড়ি হয়ে চলে যাবে একদম পানাগড়ের দিকে।
তো বন্ধুরা, পৌঁছে গেছি এখন আমরা সাঁইথিয়া। আর এটা হচ্ছে ওই যে নদীটা দেখলেন, ময়ূরাক্ষী নদী, ঠিক নদীর পাশেই একটি শহর। আর তার সঙ্গে হচ্ছে এটা মানে ওই বীরভূমেরই যে চারটে বড় শহর তার মধ্যে এটি একটি শহর। আর সাঁইথিয়াকে অ্যাকচুয়ালি বলা হয় মানে ব্যবসার শহর, এখানে ব্যবসা বাণিজ্য খুব প্রধান একটা জীবিকা এখানকার। আর সাঁইথিয়া হচ্ছে জংশন, কারণটা হচ্ছে এখান থেকে সামনের দিক দিয়ে একটা লাইন চলে যাবে সিউড়ির দিকে, আর আমরা সোজা চলে যাব আহমদপুর, আমরা আহমদপুরের দিকে চলে যাব। আর ডান দিকেরটা চলে যাবে সিউড়ির দিকে। আর মোটামুটি এরপরে যত সম্ভব হল্ট আসবে আহমদপুর, তারপর আসবে বোলপুর। তো আহমদপুর স্কিপ করে আমি কথা বলবো বোলপুরে। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি গেটের কাছে। আর গেটের কাছে দেখুন, আপনাদের দেখিয়ে দিই, সামনে বাঁদিকে আছে ওই যে লাল মতন অগ্নি নির্ধারক যন্ত্র, মানে আগুন লেগে টেগে গেলেও ওইখানে গ্যাস থাকে, ওইটা দিয়ে নেভানো যায়। আর সামনে একটা বেসিন, আর বেসিংয়ে জলও পড়ছে। আর বেসিনটা মোটামুটি ঠিকঠাকই আছে, পরিষ্কারও আছে, মোটামুটি অ্যাভারেজ বলা যায়। এবারে চলুন ঢুকবো বাথরুমে, আর বাথরুমটা আপনাদের দেখাবো। তো বাথরুমে ঢুকে সবার প্রথমে কী করবেন, খিল লাগাবেন। এই যে খিল লাগালাম। তারপরে এবারে খিল লাগাবার পরে দেখুন এখানে আছে একটা হ্যাঙ্গার, আপনি কিছু যদি ঝুলিয়ে রাখতে চান রাখতে পারেন, এখানেও কিছু ঝুলিয়ে রাখতে পারবেন। আর সামনে হচ্ছে এই যে আয়না, মোটামুটি পরিষ্কার। এখানেও একটা বেসিন আছে, কিন্তু বেসিনে জল নেই। বেসিনে দু তিনবার পুশ করলাম, জল নেই। আর এটা হচ্ছে বন্ধুরা ফ্ল্যাশ, এটা যতবার পুশ করবেন দেখবেন একটা এয়ারের আওয়াজ হবে আর খুব সুন্দরভাবে ফ্ল্যাশ হবে। নিচের যা ময়লা টয়লা আছে মোটামুটি সব পরিষ্কার হয়ে যাবে। আর এই হচ্ছে বাথরুমের আজকের ভেতরের কন্ডিশান। এবারে চলুন বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা, পৌঁছে গেছি এখন আমরা বোলপুর। আর বোলপুর হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের অন্তর্গত একটি সাহেবগঞ্জ বর্ধমান সাহেবগঞ্জ ব্রাঞ্চ লাইনের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। আর তার সঙ্গে এটা বীরভূম জেলার একটি পৌরসভা অঞ্চল এই বোলপুর শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন এই পাড়াটা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি প্রতিষ্ঠা করেছিলেন, আর তার সঙ্গে ওনার পুত্র মানে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এটাকে আরও বিকশিত করেছিলেন। আর রবীন্দ্রনাথের তৈরি এখানকার বিশ্বভারতী ইউনিভার্সিটি, যেটি খুব ফেমাস, আর যার কারণে এটা একটি বিশ্ববিদ্যালয় শহরে পরিণত হয়েছিল। আর তার সঙ্গে এটি একটি ওই বীরভূম জেলারই চারটে বড় শহরের মধ্যে এটি একটি শহর। আর এমনি বীরভূম জেলার সবচেয়ে বড় শহর হচ্ছে সিউড়ি, যেটা হচ্ছে বীরভূম জেলার সদর শহর বা সদর দপ্তর বলা যায়। তারপরে আছে বোলপুর, সাঁইথিয়া এবং রামপুরহাট। তো আমাদের ট্রেন মোটামুটি চারটের মধ্যে তিনটে বড় শহরই কভার করেছে, আর তার সঙ্গে সিগন্যাল দিয়ে দিয়েছে, হর্ন বাজিয়ে দিয়েছে। এবারে আমরা ট্রেনে উঠবো।
উঠছে দেখছে না, গেটের সামনে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি ঝাপটের ডাল একটা স্টেশনে, আর প্রায় 10 মিনিটের ওপর দিয়ে দাঁড়িয়ে আছি। আর কি আর বলবো, মানে প্যাসেঞ্জার ট্রেনকে দাঁড় করিয়ে লোকাল বলছি, মালগাড়িকে পাস করানো হচ্ছে। দেখুন, এই হচ্ছে ট্রেনের অবস্থা। নাহলে ট্রেনটা পুরো সব জায়গায় রাইট টাইম আসছিল, এখানে এসে এবার আমাদের সময়টাকে পুরো ঝুলিয়ে দিল। তো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি বর্ধমান স্টেশন। আর বর্ধমান স্টেশন হলো পূর্ব বর্ধমান জেলার একটি গুরুত্বপূর্ণ জংশন রেল স্টেশন, আর তার সাথে এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় জনবহুল শহর। এই স্টেশনের কোড হলো BWN। আর এই স্টেশনটি চালু হয় 1855 সালে, আর এর বৈদ্যুতিকরণ হয় 1958 সালে। আর এই লাইনটির আগে নাম ছিল ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি। আর এখন এই স্টেশন, এই রেল লাইনের নাম হয়েছে বা এই স্টেশন হচ্ছে হাওড়া ডিভিশনের ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের অন্তর্গত। আর তার সঙ্গে এই স্টেশনটি হচ্ছে জংশন স্টেশন, যেহেতু এখান দিয়ে একটা লাইন চলে যাবে কাটোয়ার দিকে আর একটিতে আমরা চলে যাব হাওড়ার দিকে। আর এই স্টেশনে টোটাল ৮টি প্ল্যাটফর্ম আছে আর ১৭৯টি ট্রেনের হল্ট আছে। আর এখানে সারাদিনে ১৮টি ট্রেন উৎপত্তি হয় এবং ১৮টি ট্রেন সমাপ্তি হয়। আর বর্ধমানকে বলা হয় ধানের গোলা। পুরো ভারতের মধ্যে সবথেকে বেশি ধান উৎপাদন হয় আমাদের বাংলায়, তাই আমরা ভারতের প্রথমে এবং দ্বিতীয় উত্তরপ্রদেশ ও তৃতীয় অন্ধ্রপ্রদেশ। আর আমাদের এই বাংলার মধ্যে সর্বপ্রথম স্থান বর্ধমানেরই। আর এখানকার বিখ্যাত খাবার মিহিদানা ও সীতাভোগ। আর এখানকার বিখ্যাত কিছু জায়গা যেমন প্রথম হচ্ছে লর্ড কার্জন গেট, দ্বিতীয় হচ্ছে সর্বমঙ্গলা মন্দির, তৃতীয় হচ্ছে শের আফগানের সমাধি, চতুর্থ হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির এবং পঞ্চম ১০৮ শিব মন্দির নবাবহাট এবং ষষ্ঠ হচ্ছে চাঁদনি পার্ক জলটুঙ্গি। এইগুলো খুব ফেমাস জায়গা, এখানে কিছু ঘোরার জায়গার নাম বললাম। আর এরপর আমাদের হল্ট আসবে ব্যান্ডেল। আমি আবার আপনার সঙ্গে কথা বলবো গিয়ে ব্যান্ডেলে। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে যাচ্ছি, মানে এন্টার করছি ব্যান্ডেল স্টেশনে। আর ব্যান্ডেলের সম্পর্কে যদি আপনাদের কিছু জানিয়ে রাখি, তো ব্যান্ডেল হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার চুঁচুড়া মহকুমার অন্তর্গত হুগলি চুঁচুড়া পৌরসভা কেএমডি এর অন্তর্গত একটি এলাকা। এটি ভারতীয় রেলের পূর্ব রেল জোনের হাওড়া ডিভিশনের অন্তর্গত হাওড়া বর্ধমান মেন লাইনের একটি প্রধান ও গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। আর এই স্টেশনে আছে বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম। আর যেহেতু এটা জংশন, তাই এখান থেকে একটা লাইন চলে যাবে কাটোয়ার দিকে আর একটিতে আমরা চলে যাব সোজা হাওড়ার দিকে। আর এখান সামনের দিকেও আরেকটি লাইন চলে যাবে নৈহাটির দিকে। আর এখানকার বিখ্যাত হচ্ছে ট্যুরিস্ট পয়েন্ট হলো প্রাচীনতম কাঠের গির্জা, যেটি ১৬৩২ সালে তৈরি করা হয়েছিল। তখন এখানে পর্তুগিজদের বসবাস ছিল। শোনা যায় তখনকার যুগে ১৫৭৫ সালে সম্রাট আকবর তাদেরকে এখানে বসবাস ও ব্যবসা বাণিজ্য করার অনুমতি দেন। সেই সময় সেখানেই ১৫৯০ সালে তারা এই চার্চটি গড়ে তোলে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তারা ব্যবসা বাণিজ্যের বদলে এখানে শিশু মহিলা পাচার শুরু করে। আর সেই সময় সম্রাট শাহজাহানের স্ত্রী খাস দাসীদের বন্দি করলে সম্রাট তাদের হুগলি থেকে বিতাড়িত করার নির্দেশ দেন।
সেই সময় তৎকালীন বাংলার গভর্নর কাসিম খানের নেতৃত্বে হুগলির লুণ্ঠন হয় এবং তখন চার্চটিও ভেঙে দেওয়া হয়। পর্তুগিজরা তখন এই জায়গাটি ছেড়ে পালাতে বাধ্য হয় এবং সেই সময় ঝামেলার মধ্যে গির্জার মূর্তি মাদার মেরি ভেঙে নদীতে পড়ে যায়। কিছুদিন পরে সম্রাটের কাছে প্রার্থনা করে যে মূর্তিটা তুলে আনার জন্য যেন অনুমতি দেওয়া হয়। সেই সময় শাহজাহান তাদেরকে মাফ করে দেয় এবং পুনরায় তাদেরকে আবার সেখানে বসবাস করার অনুমতি দেন। তারপরে 1632 সালে পুনরায় গির্জাটি তৈরি করা হয়।
হ্যাঁ, তারপরে কিন্তু মোল্লা আমার নামে দোষ দিল না বাবা, বাবা ওই কিন্তু নিয়ে নিল। তুমি আমার সাথে তো
ট্রেন ভূতের ট্রেন।
সামনে টানু, সামনে থেকে।
কি ওর বদলে একই জাদু দিল নাকি? মারে সব জিনিস। আমি এই দিক দিয়ে দেখ, তারপর তোমার দিতে বল।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম হাওড়া স্টেশন। আর আমাদের ট্রেন তার গন্তব্যে পৌঁছাতে মাত্র 15 মিনিট লেট করেছে, বেশি লেট করিনি। 11:25-এ ছিল রাইট টাইম, তার জায়গায় ঢুকেছে 11:40। আর এই ট্রেনের টোটাল দূরত্ব ছিল মালদা থেকে হাওড়া অবধি 342 কিলোমিটার। কিন্তু আমরা মুরারই থেকে উঠেছি, আমাদের মুরারই থেকে হাওড়ার ডিস্টেন্স ছিল 250 কিলোমিটার। তো 250 কিলোমিটার জার্নিতে 15 মিনিট লেট সেরকম কোনোই ব্যাপার না। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ব্যাগ ট্যাগ নিয়ে বইছি, হাঁপিয়েও গেছি। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে কোনো ভিডিওয়। Tata from Howrah station.